ভোট আসছে, হচ্ছে প্রচার, বেকার এখন হাজার হাজার। কবে সবাই কাজ পাবে, ওসব ছাড়ো খেলা হবে। রাস্তাঘাটের বেহাল দশা, নেতারা দেয় শুধু আশা। বলো কবে রাস্তা হবে, এখন নয় এসো বন্ধু খেলা হবে। মনের কথা বলতে গেলে পুলিশ দিয়ে ভরে জেলে। বাক স্বাধীনতা পাবো কবে, বেশি বললে খেলা হবে। সবাই এখন জেগে গেছে, সামনেই তো ভোট আছে, তখন সবাই দেখিয়ে দেবে, আসল খেলা তখন হবে।